আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমি আসছি নাজিরা বাজারে কাবাব আইটেম ট্রাই করতে। তো হচ্ছে আমরা এখানে একটা নাজিরা বাজারে তো রাস্তার মধ্যে সবাই দাঁড়ায় খায়, এটা একটা অন্য একটা মজা। বাট আমরা হচ্ছে যে রেস্টুরেন্টটাতে, সেটা একটা রেস্টুরেন্ট সুন্দর, আর ডেকোরেশনটা অনেক সুন্দর, একটু দেখাও। ডেকোরেশনটাও ভালো, এসির নিচে কোনো গরম লাগবে না, আমি গরম গরম কাবাব খাইতে পারবো। এসির নিচে বসে বসে হচ্ছে আমি গরম গরম কাবাব খাইতে পারবো, এটা হচ্ছে সব থেকে মজা। আর সেকেন্ড হচ্ছে আমরা হচ্ছে একটু পর আপনার সব ডিটেলস জানাইতেছি, আমরা অনেক কিছু অর্ডার করছি, এগুলো দেখাবো আপনাদের সবকিছু। আমাদের খাবার অলমোস্ট চলে আসছে। কোক দুইটা, একটা পানি, সালাদ আর কিছু বাকি আছে আমাদের? সালাদ দিন, মানে এক্সট্রা একটু লেবু টেবু বা ছোটটা থেকে। এই যে আমাদের খাবার চলে আসছে, এখন হচ্ছে আমরা যা খাবার আপনাদের সাথে শেয়ার করবো যে খাবারগুলো আসলে কেমন। আর অবশ্য হচ্ছে এখানে ডেকোরেশন clean, একদম clean খেতে পারবেন, রাস্তা দাঁড়িয়ে ময়লা লাগবে না কোনো কাবাব টাবাব খেতে, কাবাবের মধ্যে কোনো ধুলাবালি আসতেছে না, কিন্তু এটাই মজা, ঠিক আছে? আমরা খেয়ে দেখে আপনার সাথে শেয়ার করতেছি।
সসটা আগে দাও।
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বিল আসছে। আমাদের বিল আসছে খুবই কম, মানে এতগুলো খাবার খাইছি, বিল খুবই কম আসছে, ওই তুলনায় না আমরা দুজন যে খাইলাম পেট পুরো ভরে গেছে। এবার আমরা খাবার পার্সেল করে নিয়েও নিচ্ছি, because এতগুলো খাওয়া যাচ্ছিল না। যাই হোক, এটা লোকেশন হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে এখানে মাস্ট আসতে পারেন। খাবারগুলো খুবই মজা ছিল। আর আমি হচ্ছে প্রত্যেকটা খাবারের রেটিং আপনাদেরকে সাথে শেয়ার করছি অবশ্যই। তো টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই, আবার অন্য কোথাও দেখা হবে।